আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে দেখো আমি রান্ধিমু তেলাপিয়া মাছ। রান্ধিমু বলতে আর কি বিরান করিলিমু, আর হইল গিয়া আস্তা মাছ ওটা রইছে, এটা হইল গিয়া তাই নাস্তা বাজা খাইতা বলে। তো হইল গিয়া আমার হাজবেন্ড বাজা খাইতা আর কি, তো তার লাগি বাইরে একটা মশলা লাগাই রাখি দিছি। আর মাছ টুকরা করিয়া যেমন রাখছি, কিন্তু হইল গিয়া হলুদ মরিচ লবণ মাখাইয়া রাখিয়া রাখছি আর কি। তো বাইরে একটা আমি সব মশলা টসলা দিলাইছি, দিয়া আর তোরা সময় রাখবো, আর বাইরে মাছ ভাজা বয়াই দিয়ার আর কি। তোরা সময় মাখাইয়া রাখলে আগে থাকতে ভিতরে সবটা ঢুকে ভালো লাগবে তো খাইতে, আর গন্ধ হয়ে যায়।
ও সাব্বাস। ও ও মশলা কিতা করে জানি চেষ্টা দেখবো করছে না আমার লগে, ওগুর লগে বলা দিয়া রসুন দিয়া তেল দিয়া আর চমক চমক হইতো, আর তেল দিয়া বলা দেখিয়ে বলা দেখিয়ে ফ্রাই করিয়া আলার লাস্টে বাড়িকাল চাউল লইয়া হইতাম, লাস্টে বাড়িকাল চাউল হইতো। মার আইরে পেট বাড়াইবার আইরে খানি ওই কি বানাইছে ওরাই দিন আর কিটা বাজিছে।
বাইরে আমার হাজবেন্ড আইয়া দেখরা আর কি রান্দা উন্দা হয়ে গেছে। তো খালি খানির গপ বুঝছেন নি, শুনছেন তো আপনারা, ওইটাই লাই খানির গপ। তো এবার আমি মাছ মশলা মশলা করে বিরিয়ানি করা লাগে আর কি, সবটা মশলা দিলাইছি, তেল দিছি, একটু টমেটো পেস্ট দিছি, আর হলুদ মরিচ লবণ জিরা বাখর তো সবটা দিলাইছি। আর এখন একটু মশলা তোরা হয়ে গেলে আমি দিলাইছি না বাখর পাতা, তাহলে আমার সময় আর তোরা বাখর পাতা দিমু।
আর যে কড়াই প্লেটে দেবেন কিছু যে আধা এক কেজি দুই কেজি এগুলো আমি আধা ঘন্টা টাইম দিলে আমি খাই ফেলাই।
তো বাইরে গফ চলে, আপনারা তো শুনরাও, আর লাগে আমি আর বেশ সুযোগ পাই না মাতিতাম আর কি। তো ওখানে লেগে মশলা মশলা বালা করে হয়ে গেছে। আমি বাইরে মাছ দিলাইয়া মাছ দিয়ে আর কিছু সময় লাড়িয়ে আমি হালকা তোরা পানি দিব আর কি, না এটা বেশি একবার শুকনো হয়ে যাব, হয়ে গেলে তো লামাই নিব। বাইরে মাছও আমার সব ভাজা হয়ে গেছে। আর বাইরে মাছ বিরানো হয়ে যার মশলা দিয়া। আর পয়লা কাটিয়ে রাখলাম চাল কুমড়া, বুঝছেন, ভাবলাম চাল কুমড়া আগে বানাই লিমু, বাদে আর মাছ আনাই আর এগুলা রান্ধতেছি না, রয়েছে বয়াইছি না আর কি। এবার এখন বয়াই দিছি দেখো একবারে কসমা আছে। তো কাটিয়া কয় টুকরা আমি লেগে এবারে বিরান করে লিয়া, এনার মাঝে হলুদ মরিচ লবণ জিরা বাকর তোরা দিলাইছি দিয়া আর গিয়া বিরান করে লিয়া। পয়লা তোরা লবণ দিয়ে মাখাইয়া রাখলে তার কত সময় রাখলে পানি একটা আছে পানি বাড়িয়ে যায়, বাদে সবটা দিয়া মাখাইলা, মাখাইয়া দিলাই লাইট সে মজা লাগবে খাইতে। এবারে মাছ বিরানো হয়ে গেছে। আর এবারে এদিকে কুমড়া বিরান করিয়া, আর কুমড়া কয় আধা খান হইলে গিয়ে আর কি আমি বানাই লিছি রান্ধার লাগে। এবারে যে কুমড়ার তরকারি বানাই লিমু, বানাই লিমু বলতে এখন হইলে গিয়ে মাছ বিরান নামাই লিছি, আর এবারে কুমড়া বয়াই দিলাম। আমরা নাকি আমরা পেটে লাগিয়েছে, আমরা এখন খাই দিতাম। তো মোটামুটি রান্না হয়ে গেছে। এখন হইলে গিয়ে আমরা ভাত খাইলিমু। আর আমরা আজকের ভিডিও এখানে আমরা শেষ করে লাইমু। আর আর ভিডিও করি না, আমরা খুব পেটে লাগছে বুঝছেন। তো আপনারা সবাই আমরা ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা অবশ্যই। আর হইলে গিয়া কমেন্টের মাধ্যমে জানাইবা আজকের ভিডিও আপনারা কেমন লাগছে। তো আপনারা সবাই আবারও আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।